ইদের পর হ্যাঁ গরমের মধ্যে প্রচুর ভালো চলে মানে যেহেতু সুতির মধ্যে এবং এই খুবই সফট কাপড়ের মধ্যে দেখেন এটা হলো কাশ্মীর দেখাই দিলাম আমাদের ইয়াতে প্যান্টের কাপড়টি একদম আড়াই কোজারটি প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট মধ্যে এবং এটা যে ওনাটি একদম পাঁচ হাত নামাজ ওনা থাকবে এই পাঁচ হাত হ্যাঁ জি এটা যে ওনাটি একদম পাঁচ হাত নামাজ ওনা থাকবে এবং এগুলো আপনারা যে কোনো দিন যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন সুযোগ সুবিধা থাকবে হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দেয় চন্ডি প্রিন্টের মধ্যে এটা দেখেন যারা যারা আসতে চান আমরা বলবো একবার হলো আসেন আমাদের আদুর কালেকশনে আসলে ইনশাল্লাহ আপনি সন্তুষ্ট হবেন আপনি যতটা আশাবাদী যে এই কমে হয়তো নিতে পারবেন ইনশাল্লাহ এর থেকে কমে আপনি নিতে পারবেন এ দেখেন আরেকটা এই কাশ্মীর মধ্যে আরেকটা থ্রি পিস দেখেন আমরা কিন্তু ঈদের আগে হ্যাঁ আমরা প্রচুর নতুন উদ্যোগ তৈরি করছি শত শত নতুন উদ্যোক্তা দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে এসে এই

আমি প্রতিটা কোয়ালিটি আজকে জাস্ট একটা করে কালেকশন দেখাই দেব আপনি স্ক্রিন নাম্বার জোর করে এই বিস্তারিত জেনে নেবেন আচ্ছা তারপর যে কালেকশনটা দেখাবে এটা হলো এই প্লাস সিকোয়েন্সের মধ্যে অল ওভার আর প্লাস সিকোয়েন্সের মধ্যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে এই দেখেন অল ওভার আর প্লাস সিকোয়েন্সের মধ্যে থাকবে এটা যে প্যান্টের কাপড়টি এই দেখেন একদম আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে এটা যে নাটি একদম পাঁচ হাত নামাজ থাকবে আর এগুলো রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যান্টি আর এটা যে প্রিন্ট কোয়ালিটি এই যে এখন যেটা সবচেয়ে আপডেট প্রিন্ট কোয়ালিটি সেটা হলো ডিজিটালের মধ্যে আমাদের কিন্তু এগুলা সব হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে থাকছে আর এগুলো আমাদের নিজেদের ডিজিটাল কারখানা থেকে আমরা এগুলো প্রিন্ট করতেছি সেহেতু আপনি এটা সর্বনিম্ন প্রাইজিং সেটা পেয়ে যাবেন তারপর যে গায়ে শুনে দেখাবো এটা হলো মধ্যে রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন দেখাই দেয় আপনারা আপনি এই স্কিন আমার যোগাযোগ করে দেখে নেবেন দেখেন রাঙ্গুলির মধ্যে একটা কালেকশন দেখেন খুবই সুন্দর এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যান্ডি থাকবে যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন এটা যে প্যান্টের কাপড়টি একদম মারা গেছে একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটা যে অন্যটি একদম পাঁচ আত নামাজও জন্য থাকবে এই দেখেন একদম পাঁচ আত্ম নামার জন্য থাকবে যে কোনো দিন চেঞ্জ করতে পারবেন আচ্ছা এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে হ্যাঁ তারপর আমি দেখাই আরো কালেকশন আছে আমাদের জমজমের কিছু কালেকশন দেখাই দিই আপনাদেরকে আসেন দর্শক দৈর্য সহকারে ভিডিওটি দেখবেন যারা ব্যবসা করতে আগ্রহী ওনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আশা করি সর্বোচ্চ সাপোর্ট পাবেন আর ফ্যাক্টরির সাথে ব্যবসা অনেকে ভয় পায় যে ভাই আমার মনে হয় নিতে হবে ভাই আমাদের লক্ষ লক্ষ পিস থাকবে আপনি মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবেন আচ্ছা মাত্র 10 পিস এই দেখেন জমজম সুইসলার মধ্যে হুম খুব সুন্দর একটা ডিজাইন আচ্ছা আচ্ছা এই দেখেন এটা যে প্যান্ডেল কাপড়টি একদম আড়াই হাজার টাকা প্যান্ডেল কাপড় থাকবে ওটা যে ওন্নাটি একদম পাঁচ হাত নেওয়ার জন্য থাকবে পাঁচ হাত জি পাঁচ হাত নেওয়ার জন্য ওকে এই দেখেন একদম পাঁচ হাত নেওয়ার জন্য এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন এভেলেবেল থাকবে আপনি আপনার ইচ্ছা মতো মন মতো দেখে নিতে পারবেন হ্যাঁ তো আজকে ভিডিওটা আসলে লং করে না আমি জাস্ট আপনাদেরকে জানাতে চাচ্ছি যারা ঈদের পরে বলছিলেন যে ঈদের পরে আপনারা আসতেছেন আসতেছেন তাদেরকে আমি

এখান থেকে আপনি কালা মানে সব মিলিয়ে যার যেরকম ডিমান্ড সে অনুযায়ী টা আপনি আইটেম নিবেন এবং বাসায় বসে সেটা রিসিভ করে আপনি অনলাইনে চান সেল করতে পারবেন সেই প্রত্যাশা আজকে ভিডিও